এই থানাগুলোর জিপ ব্যবহার করে তো তৃণমূলের তোলাবাজির টাকা পয়সা সেগুলো লুটপাট করা হয়।
তোলপাড় হচ্ছে, সেখানে পুলিশ মন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী, তার কোনো বিবৃতি নেই।
না, এটা তো থাকার কথাই না, মানে কোন মুখে বা কোন লজ্জার মাথা খেয়ে তিনি বিবৃতি দেবেন? আজকে পশ্চিমবঙ্গের পুলিশ সিস্টেম সেটাকে ব্যবহার করা হয় যারা অপরাধী তাদেরকে লুকোবার জন্য, অপরাধ লুকোবার জন্য। আর যে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করা হয়, যাদের চুরি জোচুরি লুট, প্রাণ মান ইজ্জত সব চলে যায়, তারা অভিযোগ করতে গেলে ক্রিমিনালদের থ্রেট খায়। আর প্রথমে পুলিশ বলে দুপক্ষে আলোচনা করে মিটিয়ে নিন, তারপর বলে বাইরে আনবেন না, তারপর বলে মিডিয়ায় জানাবেন না। আর যদি বেশি কোনো মিডিয়া আরও বেশি করে সত্যিগুলো দেখাতে যায় তখন সেই মিডিয়াকে ইনডিরেক্টলি ধুমকি, আর না হলে পরিষ্কার হচ্ছে টাকা পয়সার মাধ্যমে কিনে নেবার অফার, জমি ফ্ল্যাট দেবার অফার, এই সমস্ত তো হয়। তারপরেও যখন মিডিয়া মাথা বিকিয়ে দিচ্ছে না, তৃণমূলের অসুবিধে হয়েছে। টিচারদের আন্দোলন, চাকরি বাকরি চুরি করবে তৃণমূলের নেতারা, সেই বিষয়ে যারা যোগ্য টিচার, যারা মধ্যবিত্ত বাড়ি গরিব বাড়ি থেকে পড়াশোনা শিখে সমাজের মেরুদণ্ড তৈরি করতে গিয়ে তাদের চাকরি চলে গেল তৃণমূলের চুরির জন্য, পরিবারগুলো ভেসে গেল, তারা নিজেদের অধিকার পেতে যাচ্ছে। তৃণমূলের কাউন্সিলর, নেতা সব্যসাচী তার লোকজনেরা সকালবেলা টিচারদের মারছে, মায়েদের, দিদিদের, আর রাত্রিবেলা পুলিশ মেরে রক্তাক্ত করছে। আমরা তো এটা জানি, দেখেছি। তো ফলত পুলিশের কিছু করার নেই, পুলিশ অত্যন্ত যোগ্য পশ্চিমবঙ্গের পুলিশ, কিন্তু তার প্রমোশন আর ট্রান্সফার তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, যিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং তৃণমূল নেত্রী। এই থানাগুলোর জিপ ব্যবহার করে তো তৃণমূলের তোলাবাজির টাকা পয়সা সেগুলো লুটপাট করা হয়, তুলে উঠে নিয়ে আসা হয়। তো ফলে পুলিশকে ব্যবহার করছে, কোনো কথা বললে হয় পুলিশের ডিমোশন হবে, নয় চাকরি চলে যাবে। আর পুলিশ যদি ক্রিমিনালদের হয়ে কথাবার্তা বলে, তাহলে এই অনুব্রতবাবুর দেহরক্ষী পুলিশের লোক, তার সম্পত্তি 100 কোটি টাকা। কেন পশ্চিমবঙ্গের 80-90% পুলিশ তো সাইগাল হোসেন নয়, অনুব্রত দেহরক্ষী যার 100 কোটি টাকা, তাদেরও প্রাণ কাঁদে, কিন্তু তাদের গণতন্ত্রের পক্ষে তারা কথা বললে তাদের এমন জায়গায় ট্রান্সফার করে নেবে। পুলিশেরও তো বউ বাচ্চা আছে, ট্রান্সফার এমন জায়গায় হবে সেখানে শিক্ষা দপ্তর থেকে বলে দেওয়া হয় যে বাচ্চাটাকে ভর্তি নেবে না, তাই পুলিশ স্টেপ নিতে গিয়েও কোথাও যেন থমকে যায়। এই তো পুলিশ কসবা কাণ্ডে বলেছে না প্রভাবশালী তত্ত্ব, এবার কি বলবেন তৃণমূল? পুলিশ মার খাবে, মোথাবাড়িতে থেকে শুরু করে মুর্শিদাবাদে হিন্দু দমন হবে, পীড়ন হবে, খুন হবে, সেখানে পুলিশকে বলবে হাত গুটিয়ে থাকো। সেই জন্য পুলিশ হিন্দুদের ফোন, আর্তচিৎকার শুনেও সে এগোতে পারে না, কারণ তার চাকরি চলে যাবে হিন্দু বাঁচালে। কিন্তু মহেশতলায় সেখানে হিন্দুদের তুলসী মঞ্চ উপড়ে ফেলে দিলে যে জেহাদি শক্তি এটা করছে, পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে জেহাদি শক্তি আপনাদের মারবে, আপনারা কিন্তু পুলিশ হয়েও ক্রিমিনালদের কিছু করবেন না। এরা কারা? এদের মধ্যে অধিকাংশ রোহিঙ্গা আছে, বাংলাদেশি আছে। তো পুলিশের সিদ্ধানা ভেঙে দিয়েছে এরা। মানুষের জনবিক্ষোভ সামনে, তৃণমূলের মিথ্যেগুলো সামনে চলে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলবেন কোন মুখ নিয়ে? তিনি একজন মহিলা, এই রাজ্যের মা বোনেদের অবস্থা কি তো সবাই জানে। সত্যি কথা বললে লাশ হয়ে ড্রেনে পড়ে থাকতে হয়, which is unfortunate. এই আনফর্চুনেট কন্ডিশনকে পশ্চিমবঙ্গের মানুষ পাল্টে ফেলবে 26-এ, তার নিদান খুব ইজিলি পাওয়া গেছে। 2024-এ প্রায় 40% ভোট, লুটের পরেও 40%, which is very important.
Samik Bhattacharya.
প্রতি যিনি হন না কেন তার উপরে একটা দায়িত্ব বর্তায়, যেহেতু কেন্দ্রীয় দল, পৃথিবীর এত বড় দল, ফলত শুধুমাত্র রাজ্যের কিছু ঘটনা নিয়ে আমাদের কোনো নেতৃত্ব তারা কথা বলেন না। প্রত্যেকটা কথার সঙ্গে অবশ্যই পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের প্রেক্ষিত, পৃথিবীর প্রেক্ষিত সেগুলো জড়িয়ে থাকে, কেমন? তো সেই দায়িত্বই যত্ন সহকারে এর আগে পালন করছিলেন ডক্টর সুকান্ত মজুমদার, একজন শিক্ষিত পণ্ডিত মানুষ, তৃণমূলের মতো নয় এই চাকরি বালি কয়লা ফয়লা চুরি করে তারপর কী সব হয়েছে তা নয়, ওদের যত নেতামন্ত্রী এই ধরনেরই তো, এবং সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করেন। এই তুই চোর, তুই জোচ্চোর, চল মন্ত্রী হবি, কাউন্সিলর হবি, এমএলএ হবি, এই কথা বলা হয়। তো যাই হোক না কেন, this is unfortunate তৃণমূলের নিয়ম, কিন্তু ভারতীয় জনতা পার্টির নিয়মে ডক্টর সুকান্ত মজুমদারের পর অত্যন্ত দায়িত্বশীল আরেকজন ব্যক্তিকে দল নির্বাচিত করলো। এটা তৃণমূল বা অন্যদের মতো নয় যে মুসলমান ভোট পাওয়ার জন্য মোহাম্মদ সেলিমকে নিয়ে এসো, তিনি যতই অযোগ্য হন না কেন, বাজে বকুক না কেন, সুজন চক্রবর্তীরা যতই যোগ্য হোক, বামুনের ছেলে, বাড়িতে লক্ষ্মী ঠাকুর থাকে, আবার মিডিয়ার সামনে ক্যামেরার সামনে বেরিয়ে এলে উনি বলেন যে মানে লোকে পুজো করলে আমরা আপত্তি করি না, নিজের বাড়িতে ঠাকুর ভালো। সেকুলার মানে তো পৃথিবীর ধর্ম অস্বীকার নয়, সেকুলার মানে স্বধর্মের প্রীতি, অন্য ধর্মের সম্প্রীতি। যাই হোক, তো আমাদের দল তো এরকম নয় যে সিপিএমের মতো যোগ্য লোক থাকতেও মোহাম্মদ সেলিমকেই করতে হবে, কারণ মমতা সিপিএমেরই যে ভোট, সংখ্যালঘু ভোট চুরি করে নিয়ে ক্ষমতায় টিকে রয়েছে, সেটাকে আনবার জন্য আমাদের এ সমস্ত নেই। আমরা পরিষ্কার। শমীক ভট্টাচার্য অত্যন্ত মেধাবী একজন মানুষ, সুবক্তা শুধু নয়, দীর্ঘদিনের বিজেপি কর্মী, কখনো নিজেকে নেতা হিসেবে পোট্রেই করতে চান না। আমাদের মণ্ডলের, আমাদের জেলার যে যে শক্তি কেন্দ্রে বুথে যে যে কর্মীরা রয়েছেন, তারা যেভাবে চলেন, লড়াই করেন, অলওয়েজ শমীক ভট্টাচার্য সেইভাবেই খুব সাধারণ হয়ে মেশেন। তো সেটা একটা বড় ইউএসপি। তো যাই হোক, লড়াকু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বাগ্মী পণ্ডিত, দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন, যার নামে কেউ কোনো রকম অভিযোগ করতে পারবে না যে উনি কখনো এই চুরি জোচ্চুরি অমুক তমুক হ্যানত্যান নিয়ে কোনোদিন প্রতিবাদও করেননি, বরাবর এটা করিয়ে এসেছেন। এবার তাকেই দল দায়িত্ব দিয়েছে এমন একজন, তো ফলত বিরোধীরাও কোনো খারাপ কথা বলতে পারছেন না, এই আর কি।
একটা প্রশ্ন, প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষকে তো দেখলাম না আমরা।
না, আমিও দেখতে পাইনি।
আপনার মনে সে প্রশ্নটা জাগেনি কেন আসলেন না বা কিছু?
না, আমি দেখুন, আমি প্রথমত হচ্ছে যে এক মঞ্চে দায়িত্বে ছিলাম, যে কয়েকজন জ্যোতির্ময় সিং মাহাতো, আমি, লকেট চট্টোপাধ্যায়, আরও কয়েকজন, আমরা মঞ্চের দায়িত্বে ছিলাম, ডিউটিতে ভাগ করে দেওয়া ছিল। তো ফলত ওখান থেকে খেয়াল করেছি যে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ বাবু, তিনি তাকে আমি দেখতে পাইনি। এবার কি কারণে তিনি আসেননি নাকি আসতে পারেননি বলতে পারবো না,
এখানে আছেন নাকি বাইরে আছেন?
আমি তো বলতে পারবো না কি কারণে,
কোনো খবর তো থাকতে পারে বা
আমি জানি না। সবাই এলে ভালো লাগতো, জেলার থেকে আরও তো অনেকজন আসতে পারেনি বৃষ্টির জন্য, তাও পুরো অডিটোরিয়াম ভর্তি হয়ে গিয়েছিল। তো সবাই মিলে এলে ভালো লাগতো। এবার যদি কারোর ব্যক্তিগত কারণও থাকে, ব্যস্ততাও থাকে, শরীর খারাপ থাকে, তখন তিনি যদি না আসেন, হ্যাঁ হ্যাঁ, এটা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব ছিল মঞ্চ সামলাবার এবং নিমন্ত্রণ করার দায়িত্ব, চেয়ারে বসাবার দায়িত্ব, প্রেসকে জানাবার দায়িত্ব, রান্না করবার দায়িত্ব, প্রত্যেকটা দায়িত্বেই আলাদা আলাদা ব্যক্তি নিয়োজিত।
দলকে জানিয়েছিল সেটা? দিলীপবাবু দলকে জানিয়েছিল? দিলীপ
তো ফলত তারা বলতে পারবেন, সবাই মিলে এলে দেখলে ভালো লাগতো।
বাস এটাই বলবো যে একসঙ্গে নতুন পুরনো সবাই মিলে লড়াই করার সময়, আর এই বিরাট বড় মনস্টার দানব, তাকে সামনে পেছন চারদিক থেকে আক্রমণ করতে হবে। কারণ চুরিতে ডক্টরেট কীভাবে করতে হয়, টাকা মারা কোম্পানি TMC, সেখান থেকে শেখানো হয়।